অভিনেতা জোভানের সময়টা মনে হয় খারাপই যাচ্ছে। একটা নাটকের জন্য আসলে তার অনেক কিছুই সহ্য করতে হলো। আসলে লাইফে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা থেকে অনেক বড় বড় সমস্যার সমাধান আগে থাকতেই করা যায়। যেমন তার এই রূপান্তর নাটকটি, জোভান এখন আবার মামলার শিকার হয়েছে, তাও অভিনেতা সহ, অভিনেতা অভিনেত্রী এবং ডিরেক্টর সহ আরও ছয়জন। এখন বিষয়টি হলো কি, একজন কোর্টের আইনজীবী সে মামলাটি করে। আপনারা ইতিমধ্যে সবাই জানিয়েছেন যে জোভান একটি রূপান্তর নাটক করেছিল এবার ঈদে, এবং সেই নাটকটি রিলিজ হওয়ার পরে যত সমালোচনা, সেই সমালোচনা থেকে জোভান এবং মাহির যে তাদের ফেসবুক পেজটি সেটাও তারা হারিয়ে ফেলেছে। কারণ কি, একটা জিনিস আপনি খেয়াল করবেন, জোভান কিন্তু খুবই জনপ্রিয় একজন নায়ক। অন্ততপক্ষে তার উচিত ছিল যে একটু ভেবেচিন্তে নাটকটি করার। কারণ কি, এই ট্রান্সজেন্ডার ইস্যুটা নিয়ে আমাদের এই বাংলাদেশে কিছুদিন পরপরই একটা আলোচনা সমালোচনা হয়, এবং এই সমালোচনা একটু বেশি করেই হয়। কারণ কি, আপনি দেখেন, আমাদের এটা মুসলিম কান্ট্রি, এখানে ধর্মীয় বিদ্বেষ কিছু হলে আমাদের প্রত্যেকটা মানুষের একটি আঘাত লাগে, আর সেই আঘাতটি যদি করে পরিচিত কোনো মুখ, তখন আরও বেশি আঘাত লাগে। এখন আমরা যারা দর্শক আছি তারা কিন্তু জোভানের থেকে এই জিনিসটা কোনোভাবেই আশা করি নাই। আশা করি নাই এই জন্যই যে সে একজন নরম, বিশেষ করে কি আসলে জোভান আমরা যেটা জানি একটু নরম কোয়ালিটির বা একটু নরমভাবে অভিনয় করে, ভাল লাগে সবার কাছে। কিন্তু সে নরমের ভিতর যে এইরকম গরম হয়ে যাবে সেইটা কেউ আশা করেনি। যাই হোক, এখন লাস্ট কথা হলো, জোভান ইতিমধ্যেই ক্ষমা চেয়েছে, এবং একটা মানুষ যখন ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আর বিশেষ করে সে এইরকম আর নাটক করবে না তারও তারও প্রতিশ্রুতি দিয়েছে, এবং সর্বশেষে তিনি মামলারও শিকার হয়েছে। যাই হোক, এখন যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরিয়ে আনা যাবে না। এখন বিষয় হলো সামনের দিকে সে ভালো হয়ে যাক, আর তার থেকে অন্য অ্যাক্টররা সবাই যদি শিক্ষা নেয়, এটাই হলো দর্শক যারা আছে তারা যে প্রতিবাদটা করছে, এটাই তাদের মনে সফল হবে, যদি তার থেকে শিক্ষা নিয়ে অন্য অ্যাক্টররা যদি সচেতন হয়ে যায়। কয়েকদিন পরপরই এইরকম সমস্যার একটা সৃষ্টি হয় আমাদের এই বাংলাদেশে দেখা যায়। কিন্তু আশা করি জোভানের থেকে অন্য অ্যাক্টররা শিক্ষা নেবে, নচেত এইরকমই সমস্যার মুখে পড়া লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।